আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সজল এন্টারপ্রাইজ কারখানার পক্ষ থেকে মোহাম্মদ আল আমিন হোসেন দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবার সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওতে আপনাদেরকে যে নেটগুলো দেখাবো এগুলো হচ্ছে আপনার দুইটা কাস্টমারের নেট, আমরা হচ্ছে একই গাড়িতে ডেলিভারি করব। যদি আপনার হচ্ছে সাইজগুলো প্রায় সেম, আপনার হচ্ছে তারের যে সাইজ রয়েছে এই তারের সাইজ আর হচ্ছে আপনার তিন ইঞ্চি যে গ্যাপ রয়েছে, দুইটা কাস্টমারের আপনার হচ্ছে একই সাইজ, হাইটটা একটু ভিন্ন ভিন্নতা রয়েছে। তো এখানে হচ্ছে আপনার সাত ফিট উচ্চতার যে নেটগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে একটা কাস্টমারের অর্ডার, যেটা হচ্ছে আপনার নোয়াখালী চাটখিল থেকে আমাদেরকে অর্ডার করছে। সাত ফিট হাইটে আপনার হচ্ছে তিনশো ষাট ফিটের মতো আপনার হচ্ছে নেট রয়েছে এখানে। এই যে এখানে হচ্ছে তিন বান্ডিল, এখানে হচ্ছে এক বান্ডিল। আর এদিক দিয়ে এই কাস্টমারেরই আরও কিছু নেট রয়েছে, পাঁচ ফিট হাইটে আপনার হচ্ছে চারশো তেরো ফিট নেট রয়েছে, চারটা বান্ডিলে এখানে হচ্ছে আপনার নেটগুলো রাখা আছে। আর সমস্ত বাংলাদেশের চৌষট্টি জেলায় প্রতিনিয়ত সজল এন্টারপ্রাইজ ক্লাব এভাবেই গাড়ি ভরে ভরে মালগুলো ডেলিভারি দিয়ে থাকে, আপনারা সকলেই জানেন যারা হচ্ছে ফেসবুক পেজে বা ইউটিউব চ্যানেলে যুক্ত আছেন আমাদের। আর এদিক দিয়ে হচ্ছে আমাদের আরেকটা কাস্টমারের নেট, যেটা হচ্ছে আপনার ছয় ফিট উচ্চতায় আপনার হচ্ছে এগারোশো ফিট আপনার হচ্ছে রানিং, এগারোশো ফিট রানিং। এখানে হচ্ছে দশ বান্ডিলের মতো রয়েছে, এদিক দিয়ে হচ্ছে এক বান্ডিল রয়েছে। টোটাল হচ্ছে এগারোশো ফিট আপনার হচ্ছে রানিং, ছয় হাজার ছয়শো স্কোয়ার ফিট নেট হচ্ছে উনি আমাদের কাছ থেকে অর্ডার দিয়ে দিচ্ছে বারো নম্বর তারের তিন ইঞ্চি গ্যাপের নেটগুলো। এগুলো আপনার হচ্ছে কুমিল্লা বাঙ্গরা নূরপুরে চলে যাবে। কুমিল্লা বাঙ্গুরা নূরপুর থেকে আমাদেরকে এই নেটগুলো অর্ডার করছে। তো ওনার হচ্ছে আপনার সিমেন্টের খুঁটি সহ আমাদের কাছ থেকে টোটাল যে প্যাকেজ রয়েছে সবগুলোই হচ্ছে উনি আমাদের কাছ থেকে নিয়ে যাচ্ছে। আর সকলকেই আমি বলবো যে আপনারা হচ্ছে আমাদের ভিডিওগুলো শেয়ার করে দিবেন, শেয়ার করে আপনাদের টাইমলাইনে রেখে দিবেন। কেননা আপনি যে সাইজটা পছন্দ করছেন, যে হাইটের হচ্ছে আপনি নেটটা আমাদের কাছ থেকে নিতে চাচ্ছেন, এটা হচ্ছে আপনারা যদি শেয়ার করে রাখে দেন তাহলে আপনার হচ্ছে এই সাইজটা আপনার বলতে সহজ হবে, কত নাম্বার তার বা কয় ইঞ্চি গ্যাপ, কত ফুট উচ্চতা বা কত ফুট লম্বা, এটা গুলো আমরা হচ্ছে ভিডিওতে বলে দিই। আর এটা যে রেট রয়েছে রেটটাও গুলো আমরা হচ্ছে ভিডিওতে বলে দিই। তো সকলকে আমি বলবো যে অবশ্যই হচ্ছে ভিডিওটা শেয়ার করে আপনাদের টাইমলাইনে রেখে দিবেন। আর যে সাইজটা আপনার পছন্দ অবশ্যই হচ্ছে এই সাইজটা আপনারা শেয়ার করে রাখলে আমাদের সাথে কথা বলতে আপনাদের সহজ হবে, অর্ডার দিতে সহজ হবে, মাল কিনতে সহজ হবে। আর আজকে যে তিন ইঞ্চি গ্যাপের নেটগুলো আপনাদেরকে দেখাচ্ছি, এটাগুলো আপনার হচ্ছে উনিশ টাকা পার স্কোয়ার ফিটে নিতে পারবেন। আর সজল এন্টারপ্রাইজ সবসময় আপনার হচ্ছে বিএসআরএম এর তারগুলো দিয়ে নেটগুলো তৈরি করে থাকে, আপনারা সকলেই জানেন। সজল এন্টারপ্রাইজ সবসময় আপনার হচ্ছে বিএসআরএম এর তার দিয়ে নেটগুলো তৈরি করে থাকে, যেটা হচ্ছে দশ বছরের ভিতরে মরিচা আসবে না, আর একশো জিএসএম গ্যালভানাইজ করা থাকে। আর তিন ইঞ্চি গ্যাপের নেটগুলো গুলো আপনার হচ্ছে শতকরা এইট্টি পার্সেন্ট বাগান মালিক আপনার হচ্ছে তিন ইঞ্চি গ্যাপের নেটগুলো চয়েস করে থাকে, অর্ডার দিয়ে থাকে। আমরাও সবসময় হচ্ছে আপনার বারো নম্বর তারের তিন ইঞ্চি গ্যাপের নেটগুলোই সচরাচর সবসময় ডেলিভারি দিয়ে থাকি। আমি সকলকেই বলবো যে অবশ্যই হচ্ছে ভিডিওটা শেয়ার করে দিবেন, শেয়ার করে আপনাদের টাইমলাইনে রেখে দেবেন। যে কোনো সময় আপনার হচ্ছে জিআই তারের নেটের বেড়া কিনতে, অর্ডার দিতে অবশ্যই হচ্ছে সজল এন্টারপ্রাইজের সাথে যোগাযোগ করবেন। আর সকলকেই বলবো আবারও আপনারা হচ্ছে ভিডিওটা শেয়ার করে দিবেন। ধন্যবাদ জানিয়ে শেষ করব। আসসালামু আলাইকুম।